মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসবের শুভারম্ভ শুরু করল নকশালবাড়ি শিবাজি সংঘ বুধবার ক্লাব প্রাঙ্গনে পুরোহিতের মন্ত্রোচ্চারণের মাধ্যমে খুঁটি পুজো সম্পন্ন হয় চুয়ান্নতম বর্ষে এবছর হারিয়ে যাওয়া আদিবাসী সম্প্রদায়ের সংস্কৃতিকে তুলে ধরা হবে মণ্ডপ সজ্জায় সঙ্গে কলকাতার আলোকসজ্জা কোমটলি প্রতিমায় আঙ্গিকে চমক রাখছে ক্লাব কর্তৃপক্ষ ক্লাব কমিটির সভাপতি বিদ্যুৎ দাস জানান শিলিগুড়ি মহকুমা পরিষদের সবচেয়ে ভালো পুজো করার চেষ্টা করা হচ্ছে হারিয়ে যাওয়া আদিবাসী সম্প্রদায়ের সংস্কৃতিকে তুলে ধরে পুজো হবে চতুর্থের দিন পুজোর উদ্বোধন হবে সঙ্গে থাকবে বিভিন্ন জনগোষ্ঠীর সাংস্কৃতিক অনুষ্ঠান শুধু নকশালবাড়ি নয় খৈবাড়ি বাগডোগরা মাঠিকারা ও শিলিগুড়ি জুড়ে দর্শনার্থীদের মন টানবে শিবাজি সংঘ রয়েছে পার্কিং ব্যবস্থা এদিন ক্লাব সদস্যদের উপস্থিতিতে খুঁটি পুজো সম্পন্ন হয় চুয়ান্নতম বর্ষ আমাদের দুর্গা পুজো প্রতিবারই শিবাজি সংঘের পূজার একটা নতুন নতুন থিম আমরা নিয়ে আসি এর আগে যেরকম ছিল মৌমাছির দেশ তারপরে ছিল লালপিতে গতবার ছিল ধাম সমাধান এবারও আমরা ভারতবর্ষের বিভিন্ন জনজাতি যে পিছিয়ে পড়া বিশেষ করে পিছিয়ে পড়া জনজাতির পুরনো সংস্কৃতিকে তুলে ধরার একটা থিম আমরা তৈরি করতে চেষ্টা করবো এবার আমাদের এবার প্যান্ডেল টোটালটাই এসেছে কলকাতা থেকে এবং লাইট লাইট যেটা হবে সেটাও আমার এবার কলকাতা থেকে এবার আমাদের পুজোটা একটু বিগ বাজেটের আমরা চিন্তা চিন্তাভাবনা করেছি একটু বিগ বাজেটের পুজোটা আবার এবং বিশেষ করে আদিবাসীদের সংস্কৃতিকে একটু তুলে ধরারও চেষ্টা করা হয়েছে এখানে আমাদের পুজো আমার মনে হয় এই এরিয়ায় আমাদের মহকুমার জুড়ে যে পুজোগুলো হচ্ছে তাতে সবচেয়ে ভালো পুজো মনে হচ্ছে আমাদের এই পুজোটাই এবার আমরা করার চেষ্টা করব সব রকম সহযোগিতা রয়েছে আমাদের এখানে যেরকম আমাদের সেক্রেটারি বিশু রয়েছে পরিমল রয়েছে এখানে আমাদের কেশিয়ার রণজিৎ রয়েছে এখানে প্রশান্ত পাল রয়েছে এখানে আমাদের সবার সহযোগিতা এখানে ভেটকা রয়েছে তপন রয়েছে এখানে সবার সহযোগিতার এখানে আমরা পরিমল রয়েছে পরিমল দাস যেখানে চান্দা সব সবসময় আমাদের সহযোগিতা করে থাকে আমাদের কার্তিক থেকে শুরু করে আর হয়তো কারো নাম নিতে ভুলে হতে পারে সবার সহযোগিতায় শিবাজির সংঘের প্রত্যেকটা মেম্বারের সহযোগিতায় আগামী দিন আমাদের পুজোটা সুষ্ঠুভাবে এবং আমরা যাতে এবার পুজোটা ভালো করে করতে পারি এই মহকুমার মহকুমার জুড়ে তার প্রচেষ্টা আমরা করে যাব ভিড় কেমন হবে ভিড় তো হবেই যে কোনো পূজার শিবাজির সংঘের পূজার একটু ঐতিহ্য রয়েছে আপনারা যে কোনো লক্ষ্য করবেন যারা হয়তো দেখবেন জলপাইগুড়ি থেকে বা পাহাড় থেকে যারা পুজো দেখতে এসছে বিশেষ করে নেপাল থেকে বা বিহার থেকে সবাই পুজো দেখার পরে একবার শিবাজির শঙ্কর পুজোর মাঠে আসবেই কারণ কেউ হয়তো একটু বিশ্রাম নেয় কেউ হয়তো পুজো দেখতে আসে শিবাজির সঙ্গের ঐতিহ্য রয়েছে শিবাজির শঙ্কর পুজোর ঐতিহ্য রয়েছে ভিড় তো প্রচণ্ড ভিড় হবে গতবারের থেকে এবার আরও ভিড় হবে এবং পুজো এবার আমাদের বিগ বাজেটের এবার পুজো ছাড়া অন্য কিছু পুজো ছাড়া যেরকম আমাদের থাকে অ্যাওয়ারনেসের ব্যাপারগুলো যেগুলো থাকে যেরকম ড্রাগস নিয়ে একটা অ্যাওয়ারনেসের ব্যাপার যেগুলো থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে পাশাপাশি বাচ্চাদের নাচ গানের থেকে শুরু করে সব রকম আমাদের সব রকম প্রোগ্রাম প্রতিবার যেভাবে করে থাকে এর থেকে এবার আর একটু ভালো বেটার আমরা করবো এবং যেগুলো কালচারকে পশ্চিমবাংলার কালচারকে ধরে রাখার একটা প্রচেষ্টা এবার প্রতিদিনই আমাদের এই প্যান আমাদের মঞ্চে অনুষ্ঠিত হবে থিমের নাম কী দিয়েছেন এবং কত টাকা আমাদের থিম এবং পুরোনো সংস্কৃতিকে সংস্কৃতি হারিয়ে যাওয়ার যে সংস্কৃতিকে যারা উপজাতি সংস্কৃতিকে একটা তুলে ধরার প্রচেষ্টা এবার আমরা করেছি সেভেন ভারতবর্ষের বিভিন্ন জনজাতি যারা আছে তাদের সংস্কৃতি যেগুলো হারিয়ে যাওয়া লুপ্ত হওয়ার প্রায় সেগুলো এবার আমাদের পুজো প্যান্ডেলে তুলে ধরার চেষ্টা করবো বাজেট তো এবার বিগ বাজেট বাজেট সম্বন্ধে হয়তো বলা হয়তো কিছু কঠিন হবে কিন্তু বিগ বাজেটের এর ট্রাফিক নিয়ে বারবার জেলা পুলিশ বিভিন্ন ধরনের পুরস্কার প্রদান করে আপনাদের কোনো এবার উদ্যোগ রয়েছে ট্রাফিক নিয়ে সব রকম পুলিশ প্রশাসন তো সব রকম সহযোগিতা আমাদের করেই থাকে ট্রাফিকের যে ব্যবস্থা ট্রাফিকের ব্যবস্থা ট্রাফিক যেগুলো গাইডলাইন দিয়ে থাকে প্রতিবার ট্রাফিকের গাইডলাইন থাকে গাইড গাইড বুকও দিয়ে থাকেন আমরা সব রকম সহযোগিতা করে ট্রাফিকের গাইডলাইন আমরা মেনে চলব পাশাপাশি আমাদের যথেষ্ট ভলেন্টিয়ার্স থাকে এবং ট্রাফিক অফিসাররা থানার অফিসার এসপি স্যার সব রকম আমাদের সহযোগিতা করে থাকে শিবাজীর সঙ্গে পুজোতে এবারে সেই সহযোগিতা পার্কিংয়ে যথেষ্ট আমাদের জায়গা রয়েছে আপনারা তো একটু আগেই বললাম যে যেখান থেকে আসুক এখানে একটু পার্কিংয়ের জায়গা রয়েছে একটু রাত বারোটা হোক দশটা হোক এগারোটা হোক এখানে এসে সবাই একটু আড্ডা মারে শিবাজির সঙ্গে পুজোর একটু ঐতিহ্য আলাদা পুরস্কার তো মনে হচ্ছে এবার মহকুমার মহকুমার সবচেয়ে ভালো পুজো আমরা আবার করবো বলে মনে হচ্ছে পুরস্কারের ব্যাপারটা তো বলা কঠিন কিন্তু চেষ্টা আমাদের থাকবে বিদ্যুৎ দাস